আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকে আমরা মূলত যাচ্ছি হচ্ছে খেলা দেখবো, আরো কয়েকটা কাজ করব, তো সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আজকে মূলত ভাই আসবে বাড়ি থেকে, তো মূলত এই কারণে বাসা থেকে বের হয়েছি। এখন হচ্ছে মূলত যাব হচ্ছে মালিবাগ রেল গেটে। তো ওইখানে হচ্ছে ভাইয়া আসবে আর কি, ওইখান থেকে আমার রিসিভ করতে হবে। তো আমি বাসা থেকে একটা বাইক নিয়ে চলে যাচ্ছি এখন সরাসরি মালিবাগ রেল গেটে। তো মূলত আমার বাসা হচ্ছে মোহাম্মদপুরে, তো মোহাম্মদপুর থেকে আমি যাব হচ্ছে মালিবাগ রেল গেটে। তো আমরা মূলত আসাদ গেট হয়ে খামারবাড়ি হয়ে এখান থেকে ফার্ম গেট দিয়ে আমরা চলে যাচ্ছি মালিবাগ রেল গেটে। তো রাস্তাঘাটে মোটামুটি ভালোই জ্যাম ছিল, যেটা কিনা আমি মাঝে মধ্যে বলে থাকি বিভিন্ন ভিডিওতে, এটা আপনারা অনেকেই শুনেছেন বা অনেকেই মানে জানেন যে ঢাকা শহরের রাস্তায় প্রচন্ড জ্যাম। এই জ্যামের কোনো সমাধান কিভাবে হবে এখন পর্যন্ত হইল না। তো এই বিষয়টা আমি মাঝে মধ্যে বিভিন্ন ভিডিওতে বলে থাকি। তো এই হচ্ছে অবস্থা, এটা আসলে কখনো সমাধান হবে কিনা সেটা আমরা জানি না। তো দেখতে দেখতে আমি চলে আসলাম হচ্ছে মালিবাগ রেল গেটে। তো এখানে আমি ভাইয়ার জন্য অপেক্ষা করছিলাম যে ভাইয়া কখন আসবে। তো ভাইয়া মূলত আমাকে ফোন দিয়ে বলছে যে আমি চলে আসছি, তুমি এখানে আসো। তো আমি মূলত একেবারে রেল গেটের সামনে চলে আসছি। তো আমিও ভাইয়াকে খুঁজতেছিলাম, ভাইয়া আমাকে খুঁজতেছিল। তো অবশেষে আমরা খুঁজে পেলাম। তো এখানেও একটা সিগন্যাল ছিল, যেহেতু এখান থেকে ট্রেন যাওয়া আসা করে, যে কারণে এখানে মাঝে মধ্যে একটা সিগন্যাল থাকে। তো ভাইয়া বলতেছিল তুমি আমাকে ভিডিও করো, আমি তোমাকে ভিডিও করতেছি। তো এই হচ্ছে অবস্থা। তো এখান থেকে আর একটা ট্রেন যাচ্ছিল, আবার সিগন্যাল দিল। তো এর মধ্যে আমরা আমাদের উবার ডেকে ফেলছি আর কি, মানে গাড়ি ডাকছি, গাড়ি আসতে যতটুকু সময় লাগে ততক্ষণ আমরা এখানে ওয়েট করবো। তো দেখতে দেখতে আমাদের গাড়ি চলে আসলো এবং আমরা গাড়িতে উঠে পড়লাম। এখন সরাসরি চলে যাবো বাসায়। তো বাসায় যাওয়ার পরে আমরা ফ্রেশ হয়ে তারপর আমরা আবার বের হবো। তারপরে আমরা কি কি কাজ করি, কোথায় যাই, সবকিছুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এখানে হচ্ছে এক ভাই আমাদেরকে দেখে আসলে হাই হ্যালো দিচ্ছিল। তো এখানে আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করেছি, কিন্তু রিক্সার কারণে হয়তো বা দেখা যাচ্ছে না। তারপরে আমরা বরাবরের মতোই ঢাকা শহরের জ্যাম উপভোগ করছি, তাছাড়া আর কিছুই করার নাই। তো বাসায় গিয়ে ফ্রেশ হয়ে আমরা আবার বের হলাম। তো আমরা মূলত বের হয়েছিলাম একটা কাজে, কিন্তু এখানে আসার পর আর একটা কাজ হয়ে যায়। তো আমরা মূলত আসছিলাম মিরপুর দুই একটা কাজে। তো এখানে খেলা চলছিল, তো ভাই আমাকে বললো খেলা দেখবা কিনা, তো আমিও বললাম দেখি। তো এখান থেকে আমরা দুটো টিকিট কেটে এখন সরাসরি চলে যাচ্ছি ভিতরে। তো আমরা যখন গিয়েছিলাম তখন মোটামুটি অর্ধেক খেলা শেষ প্রায় বলা যায় আর কি। তো আমরা প্ল্যান করেই আসছিলাম যে আমরা বেশিক্ষণ খেলা দেখবো না, এবং আমরা যখন ভিতরে ঢুকি তখন শামীম পাটোয়ারি ব্যাটিং এ ছিলেন। তো শামীম পাটোয়ারি মোটামুটি ভালোই রান করেছিল, হাফ সেঞ্চুরি করে প্রায় আশি রানের মতো করেছিল। তো আটাত্তর রান করে মেবি আউট হয়ে যায়। তো শামীম পাটোয়ারি যখন আউট হয় তার পরপরই কয়েকটা উইকেট পড়ে যায়। এরপরেই হচ্ছে বরিশাল ব্যাটিং এ আসে আর কি। তো কত রানের টার্গেট দিয়েছিল সঠিক খেয়াল নাই, একশো সত্তর বা এরকম কিছু একটা হবে মেবি। তো কিছুক্ষণ পরে এখান থেকে আমরা বেরিয়ে যাব। তো এখানের খেলা দেখার বিষয়টা একটু মজারই ছিল, কারণ আমরা আসলে হঠাৎ করে আসি কোনো প্ল্যান ছাড়া, হঠাৎ করে খেলা দেখি এক ঘন্টার জন্য, এক ঘন্টার মতো আমরা খেলা দেখি, আধা ঘন্টা ভাবছিলাম কিন্তু এক ঘন্টা হয়ে যায়। তো এই হচ্ছে অবস্থা। আর এইদিকে ভাই আমাকে একটু পরপর জিজ্ঞাসা করতেছিল যে আরো দেখবা কিনা বা কখন যাবে, এরকম জিজ্ঞাসা জিজ্ঞাসা করতেছিল আর কি। তো এই হচ্ছে অবস্থা। তো আমরা এখান থেকে বেরিয়ে যাবো এখন। তো পুরো খেলাটা আমরা দেখতে পারি না, আমাদের বাহিরে একটি নয়টা সাড়ে নয়টার মধ্যে একটা কাজ ছিল, যে কারণে আমরা এখান থেকে বেরিয়ে যাই। তো এখান থেকে বের হয়ে যাওয়ার পরে আমাদেরকে এক ভাই দুটো জার্সি গিফট করে, তো বিষয়টা একটু মজারই ছিল। তো এই হচ্ছে অবস্থা। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।